এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি একটা স্কুলের সামনে, যে স্কুলের নিচতলাতে কিন্তু পানি উঠে গেছে, বাকি দোতলা তিনতলা পর্যন্ত, বাকি দোতলা তিনতলা চারতলা যা রয়েছে সেখানে কিন্তু অনেকে বসবাস করছেন। এই এলাকায় যাদের ঘরবাড়ি ডুবে গিয়েছে, বুড়িচংয়ের মানুষ কিন্তু আসলেই এখন খুব কষ্টের মধ্যে জীবনযাপন করছে।
জীবনের মান কমে যাচ্ছে, এখানে যে পরিস্থিতি আরো ভয়াবহতা রূপ নিচ্ছে, সব মিলিয়ে এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম,
যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আশপাশের যেই এরিয়াগুলো,
আপনাদেরকে এই পর্যন্ত এই আমরা কিন্তু আপনাদেরকে
আমরা যুক্ত করেছিলাম দৈনিক দেশের পত্র ফেসবুক পেজে লাইভ সংযুক্ত থাকার আমি আছি। জায়গার পরিস্থিতি খুবই ভয়াবহ।
দর্শক আপনাদের কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম যে একটি স্কুলের পিছনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে বিশাল পানি এবং বিশেষ করে বেশি পানি এবং পানির ভিতরে কিন্তু স্রোতের পরিমাণটি অনেক বেশি।
আসলে আজকে যেমনটি দেখছি আজকে আরো ভয়াবহতা বেড়েই চলেছে। কখন এই ভয়াবহতা আসলে কমবে বা আদৌ কি আসলে পানি কমা সম্ভব কি সেটা নিয়ে কিন্তু আসলে আমরা জানি না।
আমরা কিন্তু একতলা আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় কিন্তু অসংখ্য রকমের পানি আমরা দেখতে পাচ্ছি।
চারিদিকে পানি, আমরা সামনে দেখতে পাচ্ছি একটি মসজিদ, মসজিদও কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। সব মিলিয়ে এই এলাকার পরিস্থিতি ভয়াবহ বলতে হবে, কারণ পানি কমছে না, পানি আরো বরঞ্চ বেড়েই চলেছে।
এই এলাকার মানুষ কিন্তু এই মুহূর্তে ভালো নেই। তারা যে জিনিসটি বেশি অভাব বোধ করছে সেটি হচ্ছে খাবার স্যালাইন এবং খাবার স্যালাইনটি বেশি। এবং ঢাকা থেকে যেসব স্বেচ্ছাসেবকরা এই কুমিল্লার বুড়িচংয়ে আসবেন তারা অবশ্যই বেশি বেশি করে খাবার স্যালাইন এবং পানি নিয়ে আসবেন, যেটি এই এলাকার মূলত মানুষের প্রধান দাবি যে তাদের খাবার স্যালাইন এবং পানি প্রয়োজন। এবং আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু আমরা হাঁটু সমান পানিতে নেমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং আমরা কিন্তু দাঁড়িয়ে আছি একটি স্কুলে, যে স্কুলের দাঁড়িয়ে থাকার কারণে কিন্তু স্কুলের ভিতরে একতলা পর্যন্ত পানি উঠে গিয়েছে এবং বাকি যা রয়েছে সেটি কিন্তু মানুষ দেখতে পাচ্ছে। এবং একতলার নিচে উপরে যারা রয়েছেন তারা কিন্তু উপরে বসবাস করছেন এবং যাদের বাড়িঘর নিচে তারা কিন্তু এই স্কুলে অবস্থান করছেন শুধুমাত্র জীবিকা যাতে বাঁচতে পারে এবং তাদের খাওয়ার জন্য কিন্তু বিভিন্ন সংগঠন থেকে সাহায্য করা হচ্ছে। আমরা প্রায় লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় স্পিড বোট নিয়ে মানুষ খাবার বিতরণ করতে যাচ্ছে এবং বিশেষ করে স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এলাকা মানুষজন বলেছেন যে খাবার স্যালাইন এবং পানি এই দুইটি জিনিস বেশি করে আনার জন্য। এই খাবার স্যালাইন এবং পানি এই দুটি সংকটে কিন্তু অনেকেই ভুগছেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি স্কুলে, যে স্কুলের নাম মহিষমারা উচ্চ বিদ্যালয় বুড়িচং। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে কতটুকু পানি এই স্কুলের ভিতরে, কতটুকু পানি বা এই স্কুলে কতটুকু পানি হয়েছে এখানে।
স্কুলের ভিতরে বেশি না, 2 বিঘা মতো পানি হইব।
হ্যাঁ, স্কুলের ভিতরেও কিন্তু পানি উঠেছে। যেমন বোট এবং স্রোত এই দুটির কারণে কিন্তু মূলত বেশি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই মানুষগুলোর মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এবং আমরা অনেক এলাকায় দেখেছি যে পানির সংখ্যাটি অনেক বেশি এবং স্রোত এবং স্রোতের সংখ্যাটিও কিন্তু খুব বেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। এবং আমরা যারা গণমাধ্যম কর্মী ঢাকা থেকে এসেছি তারাও কিন্তু এই স্রোতের কারণে অনেক এলাকায়, যেহেতু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কোনো নৌকার ব্যবস্থা নেই, সেই কারণে আমরাও কিন্তু অনেকটা দিশেহারা হয়ে পড়েছিলাম। অনেক জায়গায় আমরা যেতে পারছি না।
আছে জানি না, খাওয়ার নাই, দাওয়ার নাই, প্লাস কোনো বিদ্যুৎ নাই, আলো নাই। সন্ধ্যার পরে আলো, সকালবেলা তো আলো একটু দেখে, আর বিকালবেলা সন্ধ্যার পরে তো কোনো আলো নাই, অন্ধকারে ইয়ে করতেছে, আছে না নাই সেটা বলতে পারবো না।